ধনী দেশগুলোতে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো তথ্য সেবার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন ঘটালেও দরিদ্র দেশগুলোর লাখো মানুষ এখনও নিজ নিজ ভাষায় বেতার অনুষ্ঠান শোনার সুযোগ থেকে বঞ্চিত। প্রথাগত বেতার কেন্দ্র স্থাপনও ব্যয়বহুল। এই পরিস্থিতিতে বিকল্প উপায়ে নতুন বেতার কেন্দ্র স্থাপন করেছে উগান্ডার জেন আদং। তিনি একটি বালতি, কিছু বৈদ্যুতিক সার্কিট এবং একটি স্মার্টফোনের সমন্বয়ে স্থাপন করেছেন এই বেতার কেন্দ্র। এটি ব্যয় সাশ্রয়ীও। দেশটির প্রত্যন্ত অঞ্চলে এই বেতার কেন্দ্র স্থাপনের মাধ্যমে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি বিষয় অনুষ্ঠান সম্প্রচার করা হচ্ছে। এতে মোবাইল ফোনে বিনামূল্যে তথ্য পাওয়ার সুযোগও থাকছে জনগণের জন্য। এনআরবিসি ব্যাংক, সুখবর প্রতিদিন।